নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো ছোট গোলাপ গাছকে কিভাবে যত্ন করলে সেই গাছটি দ্রুত বাড়বে এবং সেই গাছটিকে আমরা সম্পূর্ণ একদম সুন্দরভাবে রেডি করতে কি কি করতে পারি সব কিছু আজকের ভিডিওতে বলবো। এই যে গাছগুলি দেখছেন এগুলো হচ্ছে সব রেডি গাছ, এগুলোকে প্রুনিং করেছি, প্রচুর প্রচুর এখান থেকে আমি ফুল পাচ্ছি। কিন্তু আমরা যারা নার্সারি থেকে গাছ নিয়ে এসেছি, তারপরে যারা গাছ বসিয়েছেন, যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি শেষ অবধি দেখবেন বন্ধুরা, ভালো লাগলে লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে উঠবেন। দেখুন বন্ধুরা, এই সমস্ত গাছ দেখে আমাদের সবার ভালো লাগে, কিন্তু মনে রাখতে হবে এই গাছগুলোকে আমরা কিন্তু ছোট থেকে একদম এই রকম অবস্থাতে নিয়ে এসেছি। প্রথম দিকে এই রকম গাছ আমাদের কারোর থাকবে না। এই রকম গাছ দেখে যদি আমরা গোলাপ গাছ করতে চেষ্টা করি সেটাও কিন্তু করতে পারবো না। আমাদেরকে ভাবতে হবে যে এই গোলাপ গাছগুলোর বয়স চার বছর, আর আমি যে চারা গাছটা নার্সারি থেকে নিয়ে এসেছি যেটা কলম করার পর থেকে হয়তো আজকে চার মাস বয়স। তো একটা চার বছর আর একটা চার মাস দুটোর কখনোই রেজাল্ট এক হবে না। তবে হ্যাঁ, আমরা যদি ধৈর্য ধরে ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারি তাহলে এই রকমভাবে আমরা গোলাপ করতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো চলুন আমার সেই টবের ছোট গোলাপ গাছটিকে আমি কিভাবে পরিচর্যা করব সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করি। এই যে দেখুন বন্ধুরা, জাস্ট মাসেক খানেক হবে এই গোলাপ গাছটি আমি প্রতিস্থাপন করেছি। এই গোলাপ গাছটির এখনই দেখুন অনেকগুলো ব্রাঞ্চ অলরেডি চলে এসেছে, অনেকগুলোই ব্রাঞ্চ হয়েছে। মাটি আজকে দেখুন একটু শুকনো হয়েছে, কিন্তু ভিতর দিকে মাটিটা এখনও ভিজে ভিজে আছে, তাই আমি এখনও জল দিইনি। তো এই যে গাছ, এই গাছের জন্য আমি কি কি করি? প্রথম কথা হচ্ছে ছোট গাছ থেকে আমি সবসময় চেষ্টা করি যাতে গাছটি খুব সুন্দরভাবে শেপ নেয়, বিভিন্ন দিক থেকে যাতে ব্রাঞ্চ রিলিজ হয় আমি সেই চেষ্টা করি। তাই আমি প্রথম দিকে গাছে ফুল নেওয়ার কথাটা এতটা ভাবি না, বা আমার গাছে যখন একটা দুটো এরকম কুঁড়ি হয়ে ফুল ফুটে যায় তখন আমি চেষ্টা করি যাতে করে আমার এখান থেকে আরও নতুন করে যাতে ব্রাঞ্চ বেরোয়, তার জন্য আমি এই ফুলগুলো কিন্তু কেটে দিই। যেমন দেখুন এই জায়গা থেকে আমি কেটে দিলাম।
ঠিক আছে? তো গাছটিকে একটি সুন্দর শেপ দিতে গেলে এই মাঝে মধ্যেই আমাদেরকে ট্রিমিংটা কিন্তু করে যেতে হবে। এই জায়গায় একটা ডাল শুকিয়ে গেছে, এটাও আমি ভেঙে দিচ্ছি। দেখুন, কয়েকদিনের একটি ছোট্ট গাছ কত সুন্দরভাবে আজকে আমি রেডি করছি। আস্তে আস্তে এই গাছ বড় হবে, এই গাছ থেকেই কিন্তু আমি প্রচুর প্রচুর ফুল পাবো। তো এই ছোট গাছকে আমি কি খাবার দিই? ছোট গাছ লাগানোর একুশ দিন পর থেকে আমি বারো একষট্টি শূন্য খাবারটা এই গাছে অ্যাপ্লাই করি। কি করি না, বারো একষট্টি শূন্য এক লিটার জলে দু গ্রাম দিয়ে দিই, ভালোভাবে জলটা গুলিয়ে নিই। সেই জল এই টবের মাটিতে আমি আড়াইশো এমএল থেকে তিনশো এমএল পর্যন্ত জল দিই। এক লিটার জলে চারটা এই রকম টবের গাছকে আমি দিয়ে থাকি। তো এই খাবারটা আমি প্রত্যেক সপ্তাহে একবার করে দিই। আর একবার আমি খাবার দিই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ হচ্ছে একটি সুফলা সার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিলো দাম নেয়। তো ওই দশ ছাব্বিশ ছাব্বিশ আমি যে সারটির কথা বলছি, ওটা জাস্ট আমি পাঁচটি করে দানা এই টবের মাটিতে দিই, পাঁচটি করে দানা। ছোট গাছ, এর শিকড়ও কিন্তু যথেষ্ট কম আছে এবং শিকড়গুলি অনেকটাই নরম, তাই আমি খাবার সবসময় একটু কম দিই। তাহলে সপ্তাহে দুটো খাবারের কথা বললাম। এবং আমি প্রথম দিকে তিন মাস বয়স না হওয়া অবধি কখনোই আমার গোলাপ গাছে আমি কিন্তু কোনো জৈব খাবার প্রথম দিকে অ্যাপ্লাই করি না করি না এই কারণে যাতে করে আমার গাছে কোনো ফাঙ্গাসের প্রবলেম যাতে না হয়। দেখুন, এই গাছের মধ্যে প্রত্যেকটা পাতা দেখুন একদম ঝকঝকে, কোনো রকম প্রবলেম কিছু নেই। জাস্ট এই গাছগুলোকে আমি প্রথম থেকে নিজের মতো করে রেডি করতে চেষ্টা করি, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ নিয়ে আসার চেষ্টা করি এবং আমি সবসময় চেষ্টা করি যাতে আমার গাছের পাতা একদম ক্লিন থাকে, সেটা পোকামাকড় দ্বারা যাতে কোনো ক্ষতি করতে না পারে সেদিকে চিন্তা করি। প্লাস কোনো ফাঙ্গাস, কোনো ব্যাকটেরিয়া ঘটিত যাতে কোনো রকম রোগ জ্বালায় না গাছটি পড়ে সেদিকেও কিন্তু আমি চেষ্টা করি। তো তার জন্য আমার গাছ মোটামুটি ভালো থাকে। আমি যেটা চেষ্টা করি প্রত্যেক দিন দুবার করে গাছটিকে ঠান্ডা জল দিয়ে স্নান করাতে। সময় পেলে অবশ্যই দুবার করে করি, যদি সময়ের অভাব হয় অন্ততপক্ষে একবার তো করিয়েই।
মাটিতে জল দেওয়ার ক্ষেত্রে আমি সব সময় সতর্ক থাকি। যখন এইরকমভাবে মাটি শুকিয়ে যায় তারপরেই আমি জল দিই। আর আমি যেটা করি, প্রত্যেক সপ্তাহে একবার করে মাটিটিকে ভালোভাবে খুশিয়ে দিই। খাবার বলে দিয়েছি, কি কি করি সেগুলো বলছি। গাছকে ফুল সানলাইটে রাখার চেষ্টা করি এবং টবকে বিভিন্ন দিকে ঘুরিয়ে আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিই। আগে যে অ্যাঙ্গেলে ছিল এবারে আমি তার থেকে অ্যাঙ্গেলটা কিছুটা চেঞ্জ করে দিলাম। প্রত্যেক সাত দিন বা দশ দিন পরে পরে আমি এটা করি, কারণ হাওয়া চলাচল এবং সানলাইটের যেমন কোনো দিকেই খুব বেশি প্রবলেম না করে। কীটনাশক প্রত্যেক সপ্তাহে একবার করে এই গাছে আমি দিই। গাছ লাগানোর পর থেকে যেটা আমি ব্যবহার করে চলেছি সুপার সোনাটা এবং এ ওয়ান বলে একটি কীটনাশক, যার মূল কম্পোজিশন ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল। এই এ ওয়ান নিই এক এম এল আর সুপার সোনাটা দু এম এল এক লিটার জলে নিয়ে আমি সন্ধ্যার আগে আগে স্প্রে করি। সন্ধ্যায় নয় কিন্তু সন্ধ্যার আগে আগে, মোটামুটি এখন সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে স্প্রে করি। বন্ধুরা, কীটনাশকের কথা বললাম, এবারে হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড আমি প্রত্যেক সপ্তাহে একবার করে দিই এবং একটি নির্দিষ্ট দিন ধরে দিই। ফাঙ্গিসাইড আমি মেনলি এই গাছে যেগুলো ইউজ করি সেগুলোই বলবো। আমি এই গাছে এখনও পর্যন্ত স্যাপ এবং এম ফর্টি ফাইভ এই দুটো ফাঙ্গিসাইডেই ইউজ করছি। স্যাপ একবার যখন প্রথমবারে দিই তখন দু গ্রাম ডোজে দিই এক লিটার জলে। পরের বারে যখন আমি এম ফর্টি ফাইভ দিই তখন দেড় গ্রাম করি। তার পরের বারে যখন আমি আবার স্যাপ দিই তখন আমি এক গ্রাম ডোজে দিই, মানে আপ ডাউন সিস্টেমে দিই। তার জন্য গাছে কিন্তু ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াল ঘটিত যে সমস্ত প্রবলেমগুলো হয় গোলাপ গাছে সেগুলো কিন্তু হয় না। ছোট কুঁড়ি এলে কুঁড়ি কেটে দিই, যাতে করে গাছটি অনেক বেশি ব্রাঞ্চ রিলিজ করতে পারে। এবং দুটো একটা ফুল যখন হয়ে যায়, ফুলটা যখনই শুকিয়ে যায় সঙ্গে সঙ্গেই আমি কিন্তু কেটে দিই। একটু আগেই যেরকমভাবে আমি এই যে ফুল কাটলাম। তো এই হচ্ছে আমার ছোট গোলাপ গাছের পরিচর্যা। এখানে আমি রুট ট্রিটমেন্টও করেছি এই গাছে একবার, মোটামুটি এক মাস বয়স হওয়ার পর থেকে আমি রুট ট্রিটমেন্ট শুরু করি। ফাঙ্গিসাইড থাকে একটা, ফাঙ্গিসাইডটা হচ্ছে রিডোমিল গোল্ড, দু গ্রাম নিই, দু গ্রাম থাকে হিউমিক অ্যাসিড আর দু গ্রাম থাকে কাটিং এড পাউডার মানে রুট হরমোন। এক লিটার জলে গুলে যেমনভাবে বারো একষট্টি শূন্য জল করে দিই সেরকমভাবে দুশো থেকে আড়াইশো এমএল জল আমি এই টবের মাটিতে সপ্তাহে একবার করে এখন দিচ্ছি এক মাস বয়সের পর থেকে।
আর এই গাছের পাতা গ্লেজ যাতে আরও বাড়ে তার জন্য ম্যাগনেসিয়াম সালফেট আমি এই গাছে এখনও পর্যন্ত দুবার স্প্রে করেছি। গাছের বয়স বাড়ার পরের থেকে আমি প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করব। ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে করেছি আমি সকালের দিকে। এই গাছে আমি এখনও পর্যন্ত দুবার স্প্রে করেছি। প্রত্যেকটা ব্যাপারেই মোটামুটি এই গাছে কি কি করা হয়েছে নার্সারি থেকে নিয়ে আসার পরে সব কিছুই বলেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।